২০০৭ সালে সান ফ্রান্সিসকোতে দুই বন্ধু একটি ভাড়া অ্যাপার্টমেন্টে থাকতেন। দুজনেরই চাকরি ভালো যাচ্ছিল না, তাদের কোনো সঞ্চয় ছিল না এবং বাড়ি ভাড়া দেওয়ার সময় ঘনিয়ে আসছিল। তাদের ঘরের এক কোণে একটি পুরনো এয়ার ম্যাট্রেস পড়েছিল এবং ফ্রিজে কেবল দুটি পাউরুটির প্যাকেট ছিল। এটাই ছিল তাদের অবস্থা। দুই বন্ধু খুব চিন্তিত ছিলেন এবং ভাবছিলেন কিভাবে বাড়ি ভাড়া দেবেন। তখন তাদের মাথায় একটি বুদ্ধি এল, কেন লিভিং রুমের কোণটি কোনো ভ্রমণকারীকে ভাড়া দেওয়া যায় না? সেই সময় সান ফ্রান্সিসকোতে একটি বড় সম্মেলনের আয়োজন চলছিল এবং শহরের প্রায় সব হোটেলই আগে থেকে বুক করা ছিল। তাই দুই বন্ধু মিলে আরও তিনটি এয়ার ম্যাট্রেস জোগাড় করলেন এবং অ্যাপার্টমেন্টের সামনে একটি বোর্ড লাগালেন। তাদের রুমের জন্য অতিথি পেতে বেশি অপেক্ষা করতে হয়নি, কারণ মানুষ থাকার জন্য তখনও হোটেলে রুম খুঁজছিল। মাত্র ৫ দিনে তাদের অ্যাপার্টমেন্টে তিনজন অতিথি ছিলেন, যাদের কাছ থেকে $৮০ প্রতি অতিথি হিসেবে $২৪০ আয় হয়েছিল। একটি অ্যাপার্টমেন্ট যার ভাড়া দেওয়াও কঠিন হয়ে পড়ছিল, তা এখন তাদের জন্য আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছিল। তারা দুজনেই এখন এই ধারণাটিকে একটি স্থায়ী আয়ের উৎস বানাতে চাইছিলেন, কিন্তু তাদের একটি সমস্যা ছিল। তাদের কাছে এর বিপণনের জন্য শুধু একটি বোর্ডই ছিল, এর বাইরে আর কিছুই ছিল না। আর এত টাকাও ছিল না যে তারা এই কাজের জন্য কাউকে নিয়োগ করতে পারবেন। তাই তারা দ্বিতীয় একটি পদ্ধতি গ্রহণ করলেন এবং বিপণনের জন্য নিজেদের ক্রেডিট কার্ড ব্যবহার করলেন। তারা নিজেরাই একটি ওয়েবসাইট ডিজাইন করলেন এবং ক্রেডিট কার্ড দিয়ে ডোমেন নিলেন। কিন্তু এরপরেও এই ধারণাটি তেমন চলল না। তখনও বেশি অতিথি আসছিল না। কিন্তু তারা এই সুযোগের গুরুত্ব জানতেন, তাই তারা আরও কিছু চেষ্টা করার কথা ভাবলেন। সেই সময় সেখানে নির্বাচনের মরশুম চলছিল, তাই সেই সময় দুজনে সীমিত সংস্করণের ব্রেকফাস্ট সিরিয়াল ওবামা ওএস এবং ক্যাপেন ম্যাকেন তৈরি করলেন। সেগুলো আসলে স্যাটায়ার বক্স ছিল, যার দাম ছিল $৪০ প্রতি বক্স। যেহেতু মানুষের মধ্যে নির্বাচন নিয়ে ইতিমধ্যেই হাইপ ছিল, তাই লোকেরা প্রচুর পরিমাণে সিরিয়াল কিনল। তারা প্রায় ৮০০ বক্স বিক্রি করলেন এবং খুব কম সময়ের মধ্যে $৮,০০০ আয় করলেন। এখান থেকে আসা বিক্রয় রাজস্ব থেকে দুজনে তাদের ভাড়ার ধারণাটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবলেন। তারা এটি নিয়ে ২০ জনেরও বেশি বিনিয়োগকারীর কাছে প্রস্তাব পেশ করলেন, কিন্তু সবাই এই ধারণাটি প্রত্যাখ্যান করলেন, কারণ প্রায় সবারই একই উত্তর ছিল, নিজের বাড়িতে অপরিচিতদের কে রাখে। কিন্তু কেবল ওয়াই কম্বিনেটারের সহ প্রতিষ্ঠাতা এই ধারণাটির প্রশংসা করলেন এবং বললেন যে যখন তোমরা সিরিয়াল বিক্রি করে নিজেদের এই ধারণাটিকে বাঁচাতে পারো, তখন তোমরা যে কোনো কিছু করতে পারো। এরপরে তিনি তাদের $২০,০০০ বীজ তহবিল দিলেন। আপনি জেনে অবাক হবেন যে আজ সেই ব্যবসায়িক ধারণাটি প্রায় ২২০টিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছে এবং এর বর্তমান মূল্য প্রায় $৯০ বিলিয়ন পৌঁছে গেছে। সেই দুই বন্ধু তাদের প্রতিটি দায়কে সম্পদে পরিণত করেছেন।
যেমন অ্যাপার্টমেন্ট, যা আগে তাদের জন্য একটি দায় ছিল, কিন্তু এখন আয়ের উৎস হয়ে গেছে। ক্রেডিট কার্ডের ঋণ, যা আগে একটি বোঝা ছিল, এখন ব্যবসার লঞ্চপ্যাড হয়ে গেছে। অপরিচিতদের বাড়িতে আশ্রয় না দেওয়ার বিষয়টি, তারা সেটিকে সমাধান বানিয়েছেন এবং রিভিউ, প্রোফাইল ভেরিফিকেশন, ইন্স্যুরেন্স ইত্যাদিতে স্বচ্ছতা রেখে মানুষের মন জয় করেছেন। সেই দুই বন্ধুর নাম ব্রায়ান চেস্কি এবং জো গ্যাবিয়া, এবং তাদের ব্যবসায়িক ধারণার নাম আজ এয়ারবিএনবি, এয়ারবিএনবি। এখন আমি আপনাকে একটি প্রশ্ন করি, আপনার বাড়ি বা আপনার ব্যক্তিগত গাড়ি কি আপনার জন্য একটি সম্পদ নাকি দায়? আমরা এতদিন ধরে আমাদের পরিবারের কাছে এটাই জেনে এসেছি যে এগুলো আমাদের জন্য সম্পদ, কিন্তু যদি আর্থিকভাবে দেখা হয় তাহলে এই দুটিই লাভজনক সম্পদ নয়। এর কারণ হল এই সম্পদগুলো আপনার পকেটে টাকা ঢোকাতে পারে না, বরং বের করে নেয়। যেমন বাড়ির সংস্কার এবং গাড়ির পেট্রোল ও রক্ষণাবেক্ষণ। এর পাশাপাশি অনেকেই জীবনের বড় খরচ, যেমন হোম লোন, গাড়ির ইএমআই বা ব্যবসার ঋণকে একটি অনিবার্য বোঝা মনে করেন। কিন্তু আপনার কৌশল যদি সঠিক হয়, তাহলে এই বোঝাই অর্থাৎ দায়গুলো আসলে আপনার জন্য সম্পদ হয়ে উঠতে পারে। এটি কিভাবে সম্ভব? এর জন্য একটি খুব ক্লাসিক উদাহরণ দেখা যাক, মনোভাবের পরিবর্তন, শিফট ইন মাইন্ডসেট। ব্যাংকগুলোর কাছে তাদের গ্রাহকদের যে নগদ টাকা থাকে, আমাদের মতে সেটা ব্যাংকের একটি সম্পদ। কিন্তু বাস্তবে ব্যাংকের খাতায় এফডি, সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টের মতো আমানতগুলো দায় হিসেবে বিবেচিত হয়, কারণ ব্যাংকগুলোকে এই টাকা শেষ পর্যন্ত ফিরিয়ে দিতে হয়। এবার আসে মজার অংশ। ব্যাংকগুলো এই দায়গুলোই ঋণ দেওয়ার জন্য ব্যবহার করে, যেখান থেকে তারা সুদের আকারে আয় করে। সহজ কথায়, ব্যাংক তার এই দায়কেই সম্পদে পরিণত করে। আর এই যুক্তি আপনার ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আসল রাজাকে সম্পদ, দায় নাকি নগদ প্রবাহ? ধনী ব্যক্তিরা সবসময় তাদের আয় বাড়ানোর চেষ্টায় থাকেন, তাই তারা সবসময় সম্পদে বিনিয়োগ করেন যেখান থেকে তারা নিয়মিত আয় পেতে পারেন। অন্যদিকে মধ্যবিত্তদের ধরন বেশ ভিন্ন হয়। যখনই তাদের বেতন বাড়ে, তাদের খরচও বেড়ে যায়। নতুন বড় বাড়ি, বিলাসবহুল গাড়ি, যেগুলো দেখতে সম্পদ মনে হলেও আসলে দায়। এই কারণে অনেক মধ্যবিত্ত পরিবার ভালো বেতন থাকা সত্ত্বেও টাকা জমাতে পারে না। আপনাকে এই বিষয়টি বুঝতে হবে যে শুধু ডিগ্রি বা চাকরির পদ দিয়ে কিছু হয় না। যদি নগদ প্রবাহ নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে উচ্চ আয়কারীরাও গরিব হয়ে যেতে পারে। এর অনেক উদাহরণ আমরা দেখেছিও। মোট কথা, আপনার কোনো কিছুর মালিকানা থাকা মানেই যে তা সবসময় আপনার জন্য সম্পদ হবে, এমনটা নয়। অনেক সময় এই সম্পদ দেখতে ভালো জিনিসটি আপনার জন্য একটি বড় দায়ও হতে পারে।
কিভাবে দায়কে সম্পদে পরিণত করবেন? সাধারণত মানুষের কিছু সাধারণ দায় থাকে, যেমন বাড়ি, কোনো গাড়ি, কোনো দামি ডিগ্রি, ব্যবসার জন্য নেওয়া ঋণ এবং ক্রেডিট কার্ডের পেমেন্ট ইত্যাদি। এখন আমরা এই দায়গুলোকেই এক এক করে সম্পদে রূপান্তরিত করার বিষয়ে জানব। প্রথমে আসে বাড়ি, হোম। ভারতে যদি কারো বাড়ি থাকে, তাহলে সে সেই নির্দিষ্ট বাড়িটিকে একটি সম্পদই মনে করে, অথচ সেই বাড়িটি রক্ষণাবেক্ষণ এবং করের আকারে আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। কিন্তু এই দায়কে আপনি সম্পদে রূপান্তর করতে পারেন। যেমন ১. কিছু অংশ ভাড়া দিন, রেন্ট আউট আ পর্শন। যদি আপনার বাড়িতে কোনো অতিরিক্ত জায়গা থাকে, যেমন একটি রুম, ফ্লোর বা বেসমেন্ট, তাহলে আপনি সেটি ভাড়া দিতে পারেন। দীর্ঘমেয়াদী ভাড়াটে বা পিজিএর জন্য এটি একটি স্থিতিশীল আয়ের উৎস হতে পারে। আর আপনি তো জানেনই যে মেট্রো শহরগুলোতে একটি রুমের ভাড়া ৫,০০০ থেকে ২০,০০০ টাকা প্রতি মাসে হতে পারে, যা স্থান এবং সুবিধার উপর নির্ভর করে। ২. হোম বেসড ব্যবসা, হোম বেসড বিজনেস। সেই বাড়ি থেকেই আপনি কোনো ব্যবসা শুরু করতে পারেন, যেমন tuition class, yoga class, baking, catering বা অনলাইন কনসালটেন্সি। এতে আপনার বাড়ির জায়গা উৎপাদনশীল হয়ে ওঠে এবং এই ধরনের জিনিস থেকে আপনি মাসে ১০,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত আয় করতে পারেন। ৩. Content creation studio. Content creation studio, এই জিনিসটি আপনার সবচেয়ে বেশি চলতে পারে, কিন্তু মানুষ এর প্রতি মনোযোগই দেয় না। একটি নির্দিষ্ট রুমকে আপনি ছবি বা ভিডিও শ্যুট করার জন্য স্টুডিও বানিয়ে সেটি ভাড়া দিতে পারেন। আজকাল ইনফ্লুয়েন্সার এবং কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের কন্টেন্টের জন্য এমন জায়গার চাহিদা থাকে। তবে এর জন্য আপনার প্রথমে কিছু বিনিয়োগও লাগবে, যেমন basic lighting, backdrop, green screen এবং একটি ক্যামেরাও কিনতে হতে পারে। এছাড়াও অনেকেই তাদের বাড়ির ছাদে টেলিকম টাওয়ার বা বিজ্ঞাপনের বোর্ড লাগিয়েও টাকা আয় করেন। মোট কথা, রিয়েল এস্টেটকে যদি সঠিকভাবে পুনরায় ব্যবহার করা যায়, তাহলে এই টাকা চুষে নেওয়া দায়ও একটি সম্পদে পরিণত হতে পারে আপনার জন্য। এরপর আসে গাড়ি, ভেহিকল। গাড়ি সবচেয়ে দ্রুত অবমূল্যায়িত হওয়া সম্পদ। নিজের গাড়ি চালানো মানে পেট্রোল, সার্ভিসিং, খরচই খরচ। এবং লক্ষ্য করুন যে বেশিরভাগ মানুষই গাড়ির ভেতরে একা ভ্রমণ করেন। আপনি প্রায়শই টিভিতে দূষণ কমাতে কার পুলিং এবং পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার বিজ্ঞাপন দেখেছেন, কিন্তু মানুষ এই বিষয়গুলোতে মনোযোগ দেয় না, কারণ এতে তাদের কি লাভ হবে? আমি আপনাকে আমার কলেজ জীবনের একটি ঘটনা বলি। কলেজ থেকে আমার বাড়ি আসার জন্য অটো ভাড়া ১০০ থেকে ১২০ টাকা লাগত। কিন্তু একই জায়গায় যাওয়ার জন্য আমরা ৩ থেকে ৪ জন ছাত্র থাকতাম, তাই অটোওয়ালা আঙ্কেল প্রতি ছাত্রের কাছ থেকে ৫০ টাকা নিতেন। দেখুন, এতে অটোওয়ালা এবং আমরা সব ছাত্র দুজনেরই লাভ হতো। অটোওয়ালা গড় থেকে বেশি টাকা পেতেন এবং আমাদের প্রতি ছাত্রের ভাড়া কমে যেত।
একইভাবে আপনার যদি কোনো গাড়ি থাকে এবং আপনি কোনো নির্দিষ্ট দিকে যাচ্ছেন, তাহলে সেই রুটে অন্য কাউকে আপনি পেইড লিফট দিতে পারেন। এমনটা করলে কেবল আপনার জ্বালানির টাকা পুনরুদ্ধার হবে না, বরং আপনি অতিরিক্ত নগদও পাবেন। যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ফ্রি থাকেন, তাহলে আপনি কার সার্ভিস কোম্পানিতে নিবন্ধন করতে পারেন, যেখান থেকে আপনি উইকেন্ডে এর মাধ্যমে বেশ ভালো টাকা আয় করতে পারেন। এরপর আসে একটি ডিগ্রি। ডিগ্রি। দেখুন, শুধু একটি উচ্চতর ডিগ্রি অর্জন করাই আপনার জীবনকে সহজ এবং আপনাকে ধনী করে না। যতক্ষণ না সেই ডিগ্রি আপনাকে ভালো টাকা আয় করে দেয়, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য সেটি কোনো সম্পদ নয়। আর যদি আপনি এমন ডিগ্রি শিক্ষাগত ঋণ নিয়ে করে থাকেন, তাহলে সেটি আপনার জন্য একটি বড় বোঝাও হতে পারে। এবং একই কথা দক্ষতার ক্ষেত্রেও প্রযোজ্য। তাই আপনি যে ডিগ্রি নিয়েছেন বা কোনো দক্ষতা শিখেছেন, যদি আপনি তাতে টাকা লাগিয়ে থাকেন, তাহলে এখন আপনার দায়িত্ব হল এটিকে মনিটাইজ করা। যেমন আপনি শুনে থাকবেন, সন্দীপ মাহেশ্বরী একজন কলেজ ড্রপআউট ছিলেন, কিন্তু তার ফটোগ্রাফির দক্ষতা ছিল এবং তিনি তার এই দক্ষতাকে নষ্ট হতে দেননি, বরং এটিকে মনিটাইজ করেছেন। যেখানে শুরুতে তিনি ফ্রিল্যান্সিং ফটোগ্রাফার হিসেবে প্রথমে বহু বছর কাজ করেছেন এবং তারপর সেই অভিজ্ঞতার ভিত্তিতে তিনি ভারতের সবচেয়ে বড় স্টক ইমেজ প্ল্যাটফর্ম ইমেজ বাজার তৈরি করেছেন। অর্থাৎ সন্দীপ স্যারের ডিগ্রি ছিল না, কিন্তু দক্ষতা ছিল এবং সেই দক্ষতাকেই তিনি আয় উৎপাদনকারী সম্পদে পরিণত করেছেন। মোট কথা, ডিগ্রি বা সম্পদ তখনই দায় হয়ে যায় যখন তা কেবল জীবন বৃত্তান্তে আটকে থাকে। কিন্তু যদি সেখান থেকে আপনার আয় হয়, তাহলে সেটিই আপনার সবচেয়ে শক্তিশালী সম্পদে পরিণত হয়। এরপর আসে ব্যবসা, বিজনেস। যখন মানুষ ব্যবসা করার জন্য কোনো ধরনের ঋণ নেয়, তখন তাদের প্রথম অনুভূতি হয় যে, ভাই, ঋণের বোঝা চেপে গেল। কিন্তু কোনো ব্যবসা শুরু করার জন্য কোথাও থেকে নেওয়া ঋণ দায় হয় না, যতক্ষণ পর্যন্ত আপনার ব্যবসা ভালো আয় তৈরি করছে। ঠিক যেমন ফুবার প্রতিষ্ঠাতা ডায়মন্ড জন করেছিলেন। একসময় ছিল যখন ডায়মন্ডের নিজের পোশাকের ব্র্যান্ড শুরু করার জন্য টাকা ছিল না। তখন তিনি তার মায়ের সম্মতিতে তার বাড়ি বন্ধক রেখে সেখান থেকে তহবিল জোগাড় করেছিলেন। সেই সময় মানুষ ডায়মন্ডকে পাগল মনে করেছিল। মানুষ তাকে টিটকারিও দিতে শুরু করেছিল, কি বোকামি করেছে এ? কিন্তু আজ ডায়মন্ডের সেই পোশাক ব্র্যান্ড ফুবু একটি মাল্টি মিলিয়ন ডলারের সাম্রাজ্য হয়ে গেছে। অর্থাৎ যে ধার নেওয়া টাকাকে মানুষ দায় মনে করছিল, সেটি ডায়মন্ডের একটি সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়েছিল। তাই টাকা ধার নেওয়া কোনো ভুল কাজ নয়, কিন্তু আপনাকে সেই ধারকে সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে। এরপর এবং সবশেষে আসে আমাদের প্রযুক্তিগত গ্যাজেট, টেক গ্যাজেটস। দেখুন, আপনি যদি আপনার 1.5 লাখ টাকার আইফোন শুধুমাত্র সেলফি তোলার জন্য কিনে থাকেন এবং দামি ল্যাপটপ শুধুমাত্র গেমিং করার জন্য কিনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, এটিও আপনার জন্য একটি বড় দায়, কারণ এটি আপনার টাকা এবং সবচেয়ে মূল্যবান সময় উভয়ই নিষ্কাশন করছে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই দুটি জিনিস শুধু বিনোদনের উৎস নয়, আপনি এগুলোকে ফুল টাইম আয়ের মেশিনও বানাতে পারেন।
এয়ারবিএনবির মালিকরা অব্যবহৃত এয়ার ম্যাট্রেস থেকে আয় করেছেন। সন্দীপ স্যার সেই পুরনো দিনে ডিএসএলআর থেকে আয় করেছেন। বিখ্যাত ইনফ্লুয়েন্সার ন্যান্সি ত্যাগী তার মায়ের পুরনো সেলাই মেশিন থেকে সাফল্যের যাত্রা লিখেছেন এবং অনেক বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার যারা তাদের ভিডিও তৈরি করা শুরু করেছেন তাদের নিজেদের মোবাইল দিয়ে। মোট কথা, কোনো ব্র্যান্ডের সরঞ্জামের মালিকানা গুরুত্বপূর্ণ নয়, বরং এর ব্যবহার গুরুত্বপূর্ণ, কারণ সেটিই আপনাকে আরও আয় তৈরি করে দিতে পারে। তাই বন্ধুরা, আমি আবারও বলি যে মালিকানা সবসময় আপনার জন্য সম্পদ হয় না এবং প্রতিটি ঋণ বা ক্রেডিট কার্ড আপনার জন্য দায় হয় না। আপনার বাড়ি, গাড়ি, ফোন সবকিছুর মধ্যেই টাকা উপার্জনের পূর্ণ সম্ভাবনা থাকে। শুধু আপনাকে একটু কৌশলগত পরিকল্পনা এবং শেয়ারিং অর্থনীতির স্মার্ট ব্যবহার করতে হবে।